শুধু কথা বলা হয়নি বলে কত সম্পর্ক ভেঙে গেছে। শুধু কথা বলা হয়নি বলে কত মানুষ আমাদের দূরে চলে গেছে। এই কথাটা আসলেই সত্যি। সম্পর্কে যখন যোগাযোগ কমে আসে, যখন কথা বলাটা বন্ধ হয়ে যায়, তখন আর সেই সম্পর্কটা টিকিয়ে রাখা যায় না। আমাদের চারপাশে এমন অনেক সম্পর্ক আছে, যদি শেষবারের মতো আরেকবার কথা হতো তাহলে হয়তো আজও সম্পর্কটা টিকে থাকতো। যদি মন খুলে মানুষটাকে মনের সব কথাগুলো বলা যেত, তাহলে হয়তো কাউকেই কারো কাছ থেকে দূরে যেতে হতো না। সম্পর্কে যখনই কথা বলাটা কমে আসে, তখনই আমরা একে অপরের কাছ থেকে দূরে যেতে থাকি। দূরত্ব বাড়তে বাড়তে একসময় কথা বলাটাই বন্ধ হয়ে যায়, আর ওইখানেই সম্পর্কের শেষ। এভাবেই এ শহরে অসংখ্য সম্পর্কের সমাপ্তি ঘটে, শুধু কথা বলা হয় না বলে। যে কোনো সম্পর্কে কথোপকথনটা খুব জরুরি, মানুষটার কথাগুলো জানার জরুরি, মানুষটাকে নিজের সব কথাগুলো বলার। মানুষ সবচেয়ে বেশি কষ্ট পায় প্রিয় মানুষটার কথা বলার আগ্রহ কমে যাওয়ায়। কথা বলা কমে আসলে একসময় দুজনের মাঝে দূরত্বের সৃষ্টি হয়ে যায়, আর একসময় সম্পর্কটাই নষ্ট হয়ে যায়। দূরত্বে নয়, গুরুত্বে বাঁচুক আমাদের সম্পর্কগুলো, কথায় বাঁচুক আমাদের ভালোবাসাগুলো।